তাতাই ওটা কি কাজে লাগবে? হ্যাঁ, এই বনের ভিতরে যত মশা, রোদে বসে বসে কিরকম করছে দেখ। এই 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 কি হচ্ছে এটা? ওটা হবেটা কি? ওটা
বলছি তো স্ট্যান্ড,
কিসের
ব্যাট বল খেলবো।
ব্যাট বল খেলা? কোথায়? স্কুলে?
হুম
স্কুলে খেলা হবে?
হুম
এত রোদে খেলা হবে? স্নান করবি কখন? খেয়ে দে না, আগে স্নান করে নে, আগে স্নান করে না।
হুম
হাত পাটা পর্যন্ত ধুসনি, তাড়াতাড়ি নে, খেয়ে নে, আমার কাজ আছে।
বিছানা বা অত সব কেন বের করেছ?
কিছুটা ছাদে রোদে দেওয়া আছে, এখনও কিছুটা দিতে হবে।
বাবা, মাল মারতে তো বের করে রেখেছি, রোদে দিচ্ছ না ট্যাঙ্কিতে।
লাঠিটা দিয়ে না এমন মার মারবো ঠিক বুঝতে পারবি তুই। আগে রাখ ওগুলো, রাখ,
রাখছি, আছে কোনো
ওটা রাখ।
দাঁড়াও।
ওট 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 আগে ওট, ওগুলো রাখ।
উঠছি দাঁড়াও।
কী হবে পেঁয়াজ কাটা?
হুম চেষ্টা করি, কাটতে তো পারি না, তাও চেষ্টা করি যদি পারি।
আরে বটিতে হাত কেটে যাবে, প্লেট নেয়নি কিসে কাটছে দেখ,
তাহলে প্লেট দাও না।
হাত কেটে যাবে তো।
তো বন্ধুরা, আমি কোনোদিন এর আগে বটিতে পেঁয়াজ কাটিনি, তাই প্রথমবার কাটতে বসেছি, তো হাত কেটে গেলাম, আমার মা থামাবে রক্ত।
হ্যাঁ তুই ওই কর, তুই তো যা পারে কর, আমি চলে যাচ্ছি, আমার কাজ আছে।
হাত কেটে গেলে, হাত কেটে গেলে কিন্তু তোমার দায়।
সেই ও আমি কি কাটতে বলেছি? বলছি তো আমি কেটে দেবো, তুই বা কাটতে বলেছিস কেন? উঠে পড়, আমি কেটে দিচ্ছি, তাড়াতাড়ি নে ওঠ।
না না, আমিই কাটবো।
আমিই কাটবো, কেটে দিচ্ছি বলছি।
হাতটা কেটে গেলে তো তোমার দায়, দাঁড়াও না।
সেই হাত কেটে গেলে বসে থাকবি, স্কুল যেতে হবে না, বেশ কি সুন্দর মজা।
মা এক্ষুনি কেটে যাচ্ছিল।
একটা কথা বললে শুনি না জানিস তো, যখন বেঘটন কিছু হবে তখন এইবারে বলি মা তুমি সামলাও।
হুম, সামলাবে তো, মা হয়েছে তো সামলাতে পারো।
সেই
হি
মুড়ি খেয়ে নে,
না, আমি ভাত খাবো, প্রতিদিন খালি মুড়ি খাবো, আজকে ভাত খাবো।
ভাত খা, যাই কর হচ্ছে খেয়ে তাড়াতাড়ি স্নান সার।
হ্যাঁ গো, হাতটা ধুই তারপর ভাতটা খাবো খাবো।
এই হাত ধুতে হবে না, এই এই হাত ধুতে হবে না, ওই হাতে ভাত বেরো না।
এই তেল হাতে এত তেল হাতে
হ্যাঁ অসুবিধা কিছু নেই।
অসুবিধা কিছু নেই, যখন বেড়ে
ভাত বাড়ছে দেখ, ভাত যেন না পড়ে।
করলেও তো তুমি পরিষ্কার করো, আমি তার করতে পারবো না।
সেই আমার কত কাজ জানিস, আর যদি বৃষ্টি আসে না আমার, আমি তখন কি করব খুঁজে পাবো না।
বৃষ্টি আসলে তোমার তো, তুমি মাত্র রোদে দিয়েছো কেন? তোমাকে দিতে বলেছিল? হ্যাঁ বলো, তোমাকে আমি দিতে বলেছিলাম রোদে, নিজে দিয়েছো না? আমার বৃষ্টি আসলে তো আমার কাজ বেড়ে যাবে নাকি?
টিভি আমি বন্ধ করে দিয়েছি,
আমি চালিয়ে নেবো, ভাই ঢুকবে না আমাকে।
সেটাই তো।